দীর্ঘ পথ অতিক্রম করে আজকে যখন আপনি এখানে এসে বসেছেন, তখন এখানে কিন্তু কোনো সন্দেহের জায়গা নেই যে আপনার রাশি বা আপনার লগ্ন কিন্তু তুলা। তার কারণ প্রায় সুদীর্ঘ 8-10 বছর ধরে তুলা রাশির জাতক জাতিকারা যে সমস্যা, শুধু সমস্যা বললে হবে না, যে সময়ের মধ্যে দিয়ে তারা কিন্তু অতিবাহিত করছেন, যেখানে স্বাভাবিক মনের মধ্যে একটা কোয়েশ্চেন মার্ক তৈরি হয়ে গেছে যে আর কিছু বাকি আছে না এখনো কিছু হবে আমাদের সঙ্গে। তো এই রকম একটা জায়গা থেকে কিন্তু আজকে এই ভিডিওটা তুলা রাশির জাতক জাতিকাদের জন্য শুরু করতে চলেছি। কারণ এই যে 8-10 বছর আপনাদের সুদীর্ঘ পথ, এই পথে আমরা কিন্তু দেখলাম একটা সমস্যা যেতে না যেতে আর একটা সমস্যা কিন্তু এসে হাজির। অনেক সময় দুটো সমস্যাই কিন্তু একসঙ্গে চলছে। যেমন এখনকার সময় যদি ধরা হয় তাহলে পঞ্চমে কিন্তু শনির অবস্থান থাকতে থাকতেই দেবগুরু বৃহস্পতি অষ্টম ভাবের ওপর কিন্তু চলে গেল, যেটা তুলা রাশির জাতক জাতিকাদের জন্য একটু কিন্তু সমস্যার জায়গা। তবে কম্পারেটিভলি রাহু কেতু এখন অনেকটা বেটার জায়গায় বসে আছে। আগেই বলেছি কেতু কিন্তু দ্বাদশে বসে আছে, তার মানে বিত্তশালী যোগের কম্বিনেশন তিনি কিন্তু করে রয়েছেন। তো এইরকম একটা সিচুয়েশন, আর এখান থেকেই আমরা আলোচনাটা শুরু করছি। 2024-এর রেস্ট অফ the time যেটা বাকি রয়েছে, তার সঙ্গে 2025 এবং 2026 কতটা হাসি তুলা রাশির মুখে কিন্তু ফিরতে চলেছে, কতটা বেটারমেন্ট তারা কিন্তু পাবে এবং দীর্ঘ এই পথ তারা যেটা অতিক্রম করলো তার কোনো কিন্তু মানে লাভজনক সিচুয়েশন তুলা রাশির মানুষদের জন্য কিন্তু তৈরি হবে কিনা। তাহলে চলুন মূল আলোচনার মধ্যে আমরা কিন্তু প্রবেশ করি। তার আগে একটা কথা বলে দিই, অনেকের মনেই কিন্তু প্রশ্ন থাকবে এত বড় একটা কিন্তু প্রেডিকশন দেয়া কি সম্ভব? হ্যাঁ, অবশ্যই এত বড় একটা প্রেডিকশন দেওয়া সম্ভব, কারণ বড় প্ল্যানেটকে ভিত্তি করে আমরা যদি কোনো প্রেডিকশন তৈরি করি সেই প্রেডিকশনের কিন্তু অ্যাকুরেসি মোটামুটি কিন্তু 70 থেকে 75% অবশ্যই অবশ্যই থাকে। তাহলে আলোচনাটা শুরু করার পূর্বে এই চারটে যে মূল বড় প্ল্যানেট তার সম্বন্ধে একটু ধারণা আপনাদেরকে দিয়ে দিই। তো প্রথমেই বলে দিই কিন্তু আপনাদের ক্ষেত্রে বৃহস্পতির পজিশনটা 2024-এর পুরো সময়টা বৃহস্পতি অষ্টমে থাকছে। এর পরবর্তী সময় 2025-এর কিন্তু মোটামুটি মে মাসে দেবগুরু বৃহস্পতি আপনার নাইন্থ হাউসকে কিন্তু কানেক্ট করে নিচ্ছে। তাহলে একটা অত্যন্ত ভালো জায়গা তুলা রাশির সাপেক্ষে তৈরি হলো। আর যে কারণে তুলা রাশির মনে সব থেকে বড় দুশ্চিন্তা ছিল সেটা হচ্ছে শনিদেবের কারণে পঞ্চম ভাবে শনিদেবের অবস্থান, এটাও কিন্তু তুলা রাশির সাপেক্ষে একটা ট্রিকি সিচুয়েশন কিন্তু ছিল। কারণ এর আগের সিচুয়েশন আমরা দেখেছি শনিদেব ফোর্থ হাউস দিয়ে গেছে, ঢাইয়া চলছিল, থার্ড হাউস দিয়ে গেছে, সেকেন্ড হাউস দিয়ে যখন গেছে তখন সাড়ে সাতি চলেছে। এখন কিন্তু শনিদেব পঞ্চম ভাবের উপর আছেন, ইনি এবার কিন্তু প্রবেশ করবেন আপনাদের ক্ষেত্রে আপনাদের ষষ্ঠ ভাবে। সেটা কবে প্রবেশ করবে? মোটামুটি কিন্তু 2025-এর 29শে মার্চ আপনাদের ক্ষেত্রে শনিদেব কিন্তু পঞ্চম ভাব ছেড়ে ষষ্ঠ ভাবে কিন্তু চলে যাবেন, যেটাও আপনাদের জন্য কিন্তু অত্যন্ত ভালো একটা সিচুয়েশন অবশ্যই থাকছে। আর রাহু কেতুর যে সঞ্চারটা থাকছে, তো রাহু পঞ্চমে চলে আসছে, কেতু কিন্তু এবার চলে যাবে কোথায় না আপনার একাদশে, যেটাকে কেতুর জন্য কিন্তু এক্স্যাক্টলি কিছুটা বেটার ফলাফল কিন্তু আমরা প্রদান করতে দেখতে পারি। তো অনেকটা দিন পর বা অনেকটা সময় পর তুলা রাশির জন্য অত্যন্ত পজিটিভ কিছু কথাবার্তা বা পজিটিভ একটা প্রেডিকশন এই ভিডিওর মাধ্যমে কিন্তু প্রদান করার চেষ্টা অবশ্যই অবশ্যই আমার তরফ থেকে করার চেষ্টা করব। নমস্কার, জয় মা তারা। তো এই যে 2.5 বছর সময়, প্রথম তুলা রাশির যে জায়গাটা আলোচনা করা প্রয়োজন আছে সেটা হচ্ছে সম্পর্ক রিলেশনশিপের জায়গাগুলো কতটা ঠিক হবে। কারণ আজকের ডেটে যারা যে সকল তুলা রাশির জাতক জাতিকা রয়েছেন তাদের সম্পর্ক রিলেশনশিপের ক্ষেত্রে কিন্তু বিস্তর সমস্যা রয়েছে এবং সম্পর্ক রিলেশনশিপগুলোর কোনো বন্ধন কিন্তু এই মুহূর্তে নেই এবং প্রতিটা মুহূর্তেই কিন্তু একটা মিসআন্ডারস্ট্যান্ডিং, একটা কিন্তু কি বলবো একটা এমন সিচুয়েশন হয়ে রয়েছে যেখানে আপনাকে কিন্তু আননেসেসারি ভুল গাইডেন্স দেওয়া হচ্ছে বা আপনাকে কিন্তু ভুল জাজ করা হচ্ছে। যে মানুষটাই হয়তো আপনি নন, যেটা আপনি বোঝাতে চাইছেন না সেটাই কিন্তু আপনার অপোজিটের মানুষটা বুঝে নিচ্ছেন। তো সবার আগে সম্পর্ক রিলেশনশিপটা বোঝার কিন্তু ভীষণ প্রয়োজনীয়তা এই ভিডিওতে কিন্তু থাকবে। প্রথম কথাই বলবো, দেখুন 2024-এর পুরো সময়টা এবং 2025-এর মার্চ পর্যন্ত এই সময়টা কিন্তু সম্পর্ক রিলেশনশিপের দিকে কিছুটা সচেতন কিন্তু তুলা রাশির মানুষকে থাকা উচিত। কারণ কিছু কিছু ক্ষেত্রে সিচুয়েশন কিন্তু এমন হয়ে যেতে পারে যেটা হয়তো আপনি সেটা বোঝাতে চাইলেন না, অপোজিটের মানুষটা কিন্তু সেটা সম্বন্ধে একটু ভুল আপনাকে কিন্তু প্রেডিক্ট করে নিল। কিন্তু 2025-এর মোটামুটি মার্চের পর শনিদেব ষষ্ঠ ভাবের মধ্যে প্রবেশ করে যাবেন এবং এখানে কিন্তু শনি এবং রাহুর একটা ক্রসিং সিচুয়েশনও থাকবে। তাহলে 2025-এর কিন্তু মে মাস পর্যন্ত সময় যতক্ষণ না দেবগুরু বৃহস্পতি আপনাদের ক্ষেত্রে 9th হাউসের ওপর প্রবেশ করছে ততদিন সময় একটু রিলেশনশিপের দিকে আপনাকে হাম্বেল অবশ্যই থাকতে হচ্ছে। তবে 100% তুলা রাশির জাতক জাতিকাদের 2025-এর মে মাস থেকে সম্পর্ক রিলেশনশিপের ক্ষেত্রে বেশ কিছু ইমপ্রুভমেন্ট আমরা কিন্তু অবশ্যই অবশ্যই দেখতে পাবো। যেখানে মিসআন্ডারস্ট্যান্ডিং তৈরি হয়েছিল, যেখানে কমিউনিকেশন গ্যাপ তৈরি হয়েছিল, যেখানে বিভিন্নভাবে ভুল বোঝাবুঝির জায়গা তৈরি হচ্ছিল, সেখান থেকে কিন্তু অনেকটা ভালো ফলাফল আপনাদের জন্য দেবে। সেটা আপনার যে কোনো মানুষ হতে পারে, সেটা আপনার বাবা মা হতে পারে, সেটা আপনার বন্ধু বান্ধব হতে পারে, সেটা কিন্তু আপনার স্পাউসও হতে পারে। তো যাদের সঙ্গে এরকম কিছু মিসআন্ডারস্ট্যান্ডিং তৈরি হচ্ছিল, কমিউনিকেশন গ্যাপ তৈরি হচ্ছিল, তারা কিন্তু অত্যন্ত ভালো ফলাফল পাবেন। 2025-এ তো পাচ্ছেনই, 2026-এর পুরো সময়টাও কিন্তু আপনারা পাবেন, কারণ সেখানেও দেবগুরু বৃহস্পতির খুব ভালো পোস্টিং থাকছে, তার সঙ্গে কিন্তু শনির পোস্টিং এ কিন্তু যথেষ্ট ভালোই থাকবে। তো মোটামুটি কিন্তু একটা যেটা দেখা যাচ্ছে, আর অল্প কিছুটা সময় তুলা রাশির জাতক জাতিকাদের সম্পর্ক রিলেশনশিপের দিকে একটু সচেতন অবশ্যই কিন্তু থাকা উচিত। দ্বিতীয় যে প্রশ্নটা সবার আগে উঠে আসবে সেটা হচ্ছে বিবাহ কবে হবে, কারণ বহু ক্ষেত্রে তুলা রাশির জাতক জাতিকারা বিবাহের ক্ষেত্রে নানাবিধ বাধার কিন্তু সম্মুখীন হচ্ছেন, যে বাধার কোনো মাথামুন্ডু কিন্তু খুঁজে পাওয়া যাচ্ছে না। তাদের জন্য বলবো 2024-এও কিন্তু তুলা রাশির জাতক জাতিকাদের এই যে রেস্ট অফ the সময় রয়েছে সেখানেও কিন্তু বিবাহ স্থির হওয়া, বিবাহ ফাইনালাইজ হওয়ার কিছু সম্ভাবনা অবশ্যই অবশ্যই থাকতে চলেছে। শুধু সঠিকভাবে আপনাকে সেই জায়গায় পৌঁছতে হবে এবং সঠিক অ্যাপ্রোচটা কিন্তু রাখার চেষ্টা করবেন, তাহলেই দেখবেন বিবাহের ক্ষেত্রে নতুন অপরচুনিটি আপনাদের জন্য কিন্তু থাকছে, যেটা 2025-এও কন্টিনিউ করবে, 2026-এও মোটামুটি জুন জুলাই মাস পর্যন্ত সময় তুলা রাশির জাতক জাতিকাদের বিবাহের ক্ষেত্রে কিন্তু বেশ কিছু নতুন সংযোগ কিন্তু তৈরি হতে আমরা অবশ্যই দেখবো এবং অনেক মানুষ কিন্তু সেই মুহূর্তে বিবাহের ক্ষেত্রে কিন্তু আবদ্ধ হওয়ার মতন সিচুয়েশন সেটাও কিন্তু থাকতে চলেছে। আরো একটা জায়গা বলে দিই, যারা কর্মক্ষেত্রের বিভিন্ন কারণে হাজব্যান্ড ওয়াইফের মধ্যে কিন্তু একটা দূরত্ব রয়েছে, হয়তো আপনি রয়েছেন কলকাতা, আপনার ওয়াইফ রয়েছে বা আপনার স্পাউস রয়েছে মুম্বাইতে, তো এরকম একটা ডিস্টেন্স রয়েছে, কিন্তু সম্পর্ক অত্যন্ত ভালো, চাইছিলেন এই ডিস্টেন্সটাকে কিন্তু কোনোভাবে যদি কমানো যায়, তারা কিন্তু খুব সাকসেসফুল ফল এই সময় কিন্তু পাবেন। কারণ 2024 এবং 2025-এর মধ্যে আপনারা কিন্তু হাজব্যান্ড ওয়াইফের মধ্যে যে দূরত্ব তৈরি হয়েছে, কর্মের কারণে যে দূরত্বের মধ্যে রয়েছেন, সেখানে কিন্তু ভালো ফলাফল অবশ্যই অবশ্যই নিয়ে আসবে। আর 2025-এর পর যে মানুষগুলো আপনাকে হয়তো ভুল প্রেডিক্ট করেছিল, ভুলভাবে কিন্তু জাজ করেছিল, তারাও কিন্তু অনেক ক্ষেত্রে নিজেদের কিছু ভুলের বোঝার জায়গা সেটা কিন্তু অবশ্যই অবশ্যই থাকবে। সো সম্পর্ক রিলেশনশিপের ক্ষেত্রে একটা উন্নতির জায়গা এই 2.5 বছর সময় তুলা রাশির জাতক জাতিকাদের অবশ্যই থাকবে। তার মধ্যে 6টা মাস একটুখানি বলে দিলাম যে আপনারা কিন্তু সম্পর্ক রিলেশনশিপের জায়গায় হাম্বেল থাকার চেষ্টা করবেন, তারপর দেখবেন সিচুয়েশন কিন্তু আপনার মনের মতন করে পরিবর্তন সেটা কিন্তু হতে রয়েছে। দ্বিতীয়ত যে জায়গাটা তুলা রাশির জাতক জাতিকাদের জন্য আলোচনা করব সেটা হচ্ছে কর্মের জায়গা। কারণ দীর্ঘ একটা সময় তুলা রাশির জাতক জাতিকারা কর্ম নিয়ে ভীষণ রকম স্ট্রাগল করছেন, বিভিন্ন রকম সমস্যা রয়েছে। মানে সমস্যা যদি কর্মের ক্ষেত্রে বলতে যাই তাহলে ভিডিওর লেন্থ বাড়বে, আর প্রত্যেকটি সমস্যাই আমরা দেখবো আপনাদের সঙ্গে কিন্তু ঘটতে রয়েছে। যেমন ইনক্রিমেন্ট প্রমোশনের জায়গা তুলা রাশির জাতক জাতিকাদের কর্মক্ষেত্রে নেই, চাকরি পরিবর্তন করতে গিয়ে বিভিন্ন রকম হ্যাজার্ড, অনেকে নতুন চাকরি পেয়েও চাকরি ছেড়ে দেওয়ার মতন একটা সিচুয়েশন তৈরি হয়েছে। সব থেকে বড় কথা, বহু তুলা রাশির জাতক জাতিকাদের বিভিন্ন কারণে, বিভিন্ন পলিটিক্সের কারণে কিন্তু চাকরি চলে যাওয়ার মতন সিচুয়েশন অবশ্যই অবশ্যই এই মুহূর্তে কিন্তু রয়েছে। দেখুন, মোটামুটি 2025-এর মোটামুটি মে মাস পর্যন্ত সিনারিও যদি আমি দেখি তাহলে বৃহস্পতি অষ্টম ভাবে কি কানেক্ট করে থাকছে, কেতু দ্বাদশে থাকছে। কেতু দ্বাদশে থাকা এটা কিন্তু তুলা রাশির জাতক জাতিকাদের কিছুটা বেটারমেন্ট জায়গা কর্মের কারণে তৈরি করবে। কারণ এই মুহূর্তে যদি তুলা রাশির জাতক জাতিকা আপনি হয়ে থাকেন আর দূরবর্তী স্থানে কর্মের জন্য আপনি কিছু প্রচেষ্টা চালিয়ে থাকেন, সেখানে কিন্তু সাকসেসফুল একটা জায়গা আপনার জন্য থাকবে এবং যেটা কিন্তু 2025-এ অনেকটা কন্টিনিউ করবে। 2025-এর কিন্তু মোটামুটি মার্চের পর থেকে আমরা তুলা রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে কর্ম নিয়ে যারা বিদেশ যেতে চাইছিলেন তাদের ক্ষেত্রে কিন্তু খুব ভালো ফলাফল প্রাপ্ত করতে দেখব। এবং যে সকল তুলা রাশির জাতক জাতিকারা হয়তো দীর্ঘদিন কর্মের সঙ্গে চ্যুত অবস্থায় রয়েছেন বা কর্ম কিন্তু এই মুহূর্তে আপনার হানির অবস্থায় রয়েছে, তাদেরও কিন্তু নতুন চাকরি প্রাপ্তির সম্ভাবনা মোটামুটি অক্টোবর মাস থেকে কিন্তু অত্যন্ত ভালো ফল আপনাদের ক্ষেত্রে কিন্তু প্রদান করবে। আর আরেকটা জায়গায় তুলা রাশির জাতক জাতিকাদেরকে বলি, অনেক ক্ষেত্রে যারা কিন্তু শত্রুতা রিলেটেড জায়গা থেকে বিভিন্ন রকম কষ্ট পাচ্ছিলেন তাদের জন্য কিন্তু এই সময়টা অত্যন্ত ভালো থাকবে। কারণ এই মুহূর্তে কিন্তু তুলা রাশির জাতক জাতিকারা শত্রুকে বিভিন্নভাবে কিন্তু কন্ট্রোল অবশ্যই অবশ্যই করতে পারবেন। অত্যন্ত দুঃখজনক সিচুয়েশন তাদের হয়েছে যাদের কিন্তু বিনা কারণে চাকরি চলে গেছে বা বলা যেতে পারে আপনাকে চাকরি থেকে কিন্তু বসিয়ে দেওয়া হয়েছে, বা বলতে পারেন বিভিন্ন পলিটিক্স কিন্তু আপনার সঙ্গে কর্মক্ষেত্রের জায়গায় প্রতিদিন কন্টিনিউ হচ্ছে, যেখানে হয়তো স্টে করা আপনার পক্ষে পসিবল নয়, আবার পরিবর্তন করতে গেলেও নানাবিধ সমস্যা বাধার মধ্যে আপনাকে পড়তে হচ্ছে। তাদের জন্য এই 2.5 বছর কিন্তু ভীষণ ইম্পর্টেন্ট থাকবে, কারণ এই 2.5 বছর তাদের ক্ষেত্রে কিন্তু চাকরি পরিবর্তন করার একটা সাকসেসফুল জায়গা সেটা কিন্তু তৈরি হবে। এবং 2.5 বছর ধরে কি চাকরি পরিবর্তন করবেন তা তো করবেন না, মোটামুটি চাকরি পরিবর্তনের সঠিক সময়টা মোটামুটি 2024-এর অক্টোবর থেকে আর মোটামুটি 2025-এর জুন জুলাই পর্যন্ত, তার পরবর্তীতে আবার কিন্তু সেপ্টেম্বর অক্টোবর থেকে আবার 2026-এর কিন্তু মোটামুটি আগস্ট সেপ্টেম্বর মাস পর্যন্ত চাকরি পরিবর্তন করার ক্ষেত্রে তুলা রাশির মানুষকে কিন্তু বেশ ভালো কিছু অপরচুনিটি এই সময় কিন্তু ক্রিয়েট করবে। তবে এদের ক্ষেত্রে একটু সমস্যা হতে পারে, যারা কিন্তু ক্যাম্পাসিং এর ক্ষেত্রে চাকরি নিতে চাইছিলেন তাদের কিন্তু হতে পারে এই মুহূর্তে ক্যাম্পাসিং এর যে চাকরিটা হয়তো আপনার হলো সেটা কিন্তু 2025-এর মোটামুটি মার্চের পরে গিয়ে আপনাকে পরিবর্তন করার সিচুয়েশন তৈরি হলো। বা যারা কিন্তু ফ্রেশার্স রয়েছেন এখন যদি আপনি কোনো চাকরি পান তাহলে কিন্তু সেটা একটু পরিবর্তন হতে পারে 2025-এর জুন মাসে, কিন্তু পরিবর্তন হবে, এখানে কিন্তু কোনো সন্দেহ নেই। আর নতুন চাকরি আবার কিন্তু আপনি পেয়ে যাবেন, এখানেও কিন্তু কোনো সন্দেহের জায়গা নেই। অতএব আমি যেটা বললাম, যদি এখন কোনো জায়গায় পান অবশ্যই আপনারা করতে থাকুন, সেখানে কিন্তু কোনো প্রবলেমসের জায়গা থাকবে না। এবার একটা কিন্তু এখানে কথা বলে রাখি, 2025-এ কিন্তু দেবগুরু বৃহস্পতি নাইন্থ হাউসকে যখন কানেক্ট করবে এবং শনি যখন পঞ্চম ছেড়ে ষষ্ঠে কানেক্ট করবে, এই দুটো পরিবর্তন কিন্তু ফাইনালি ঘটে যাওয়ার পর, মানে 2025-এর মে মাসের মধ্যে এই দুটো কিন্তু পরিবর্তন ফাইনালি ঘটে যাবে, তখন কিন্তু আপনারা দেখবেন আপনাদের সরকারি চাকরি প্রাপ্তির ক্ষেত্রে কিন্তু বেশ কিছু অপরচুনিটি বা সরকারি চাকরির ক্ষেত্রে কিছু পরিবর্তন আপনারা কিন্তু অবশ্যই অবশ্যই তৈরি করতে পারবেন, এখানে কোনো অসুবিধার জায়গা সেটা কিন্তু থাকবে না। এবার তুলা রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে যে জায়গাটা নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে স্বাস্থ্যের জায়গা। কারণ প্রত্যেকটি তুলা রাশির জাতক জাতিকাদের যাদের কিন্তু শরীর ভালো আছে তাদের মন ভালো নেই, যাদের মন ভালো আছে তাদের কিন্তু শরীর কোনোভাবে সাথ দিচ্ছে না। এদের জন্য বিশেষত বলে রাখি, 2024-এর কিন্তু অক্টোবর পর্যন্ত নিজের শরীর স্বাস্থ্যের দিকে একটু নজর অবশ্যই রাখার চেষ্টা করবেন। তার কারণ এই সময়কালের মধ্যে আমরা কিন্তু দেখব শরীর স্বাস্থ্যের জায়গার কিন্তু কিছু সমস্যা তুলা রাশির জাতক জাতিকাদের তৈরি হচ্ছে। আর দ্বাদশে কেতু ষষ্ঠে রাহুর অবস্থান রয়েছে, তার মানে 2024-এর কিন্তু মোটামুটি নভেম্বর বা মোটামুটি কিন্তু ওই মানে নভেম্বরের শেষ পর্যন্ত সময় ছোটখাটো কিছু হসপিটালাইজেশন সেটাও কিন্তু হতে পারে। বা তার পরবর্তী ক্ষেত্র থেকে আপ টু কিন্তু 2025-এর শেষ বা 2026-এর কিন্তু মোটামুটি জানুয়ারি ফেব্রুয়ারি মাস পর্যন্ত আপনারা কিন্তু খুব ভালো শরীর স্বাস্থ্যের দিকে ফল পাবেন এবং সেই সময় শরীর স্বাস্থ্যের কিছু ডেভেলপমেন্ট আপনাদের ক্ষেত্রে অবশ্যই অবশ্যই কিন্তু তৈরি হবে। একটা কথা এখানে বলে রাখি, এই মুহূর্তে কিন্তু দেবগুরু বৃহস্পতি অষ্টমে রয়েছেন এবং তিনি সেখানেই অবস্থান করবে কতদিন, 2025-এর মার্চ পর্যন্ত, মে মাস পর্যন্ত। তার মানে এতদিন সময় শরীর স্বাস্থ্যের জায়গার কিন্তু প্রপারলি ট্রিটমেন্ট তৈরি হবে, এখানে কোনো অসুবিধার জায়গা নেই। কিন্তু এই সময় পর্যন্ত পিতার শরীর স্বাস্থ্যের দিকে খেয়াল আপনি কিন্তু অবশ্যই রেখে চলার চেষ্টা তুলা রাশির জাতক জাতিকা হলে অবশ্যই অবশ্যই করবেন। তবে আপনার শরীর স্বাস্থ্যের বেশ কিছু ডেভেলপমেন্ট পরিবর্তন, মানসিক ভাবের কিছু উন্নতি আপনাকে কিন্তু অবশ্যই প্রদান করবে। আর একটা জায়গা বলে রাখি, 2025-এর কিন্তু মোটামুটি এই মে মাসের পরবর্তী সময় থেকে আপনি কিন্তু লক্ষ্য করবেন পুরনো ডিজিজগুলো কিন্তু অটোমেটিক্যালি বেশ কিছুটা ভালো ফল আপনাকে প্রদান করবে এবং পুরনো রোগ ভোগগুলো কিন্তু আপনাকে যথেষ্ট বেটারমেন্ট ফল সেই সময় দেবে। দেখবেন তখন কিন্তু শরীর স্বাস্থ্যের দিকের অনেকটা ডেভেলপমেন্ট আপনার কিন্তু প্রাপ্ত হচ্ছে। সব থেকে বেটার হবে যারা কিন্তু মায়ের শরীর স্বাস্থ্য নিয়ে বিভিন্নভাবে কিন্তু দুশ্চিন্তার মধ্যে ছিলেন, তাদের কিন্তু ভালো ফল এই মুহূর্তে থাকবে এবং মায়ের শরীর স্বাস্থ্যের কিছু পরিবর্তন কিন্তু এই সময় অবশ্যই তৈরি হতে চলেছে।
আর আপনি যদি তুলা রাশির জাতক জাতিকা হন, বিশেষত কিন্তু অক্টোবর মাস পর্যন্ত সময় একটু কিন্তু গাড়িটা একটু দেখে চালানোর চেষ্টা করবেন, একটু হাঁটাচলাটা কিন্তু সঠিকভাবে করার চেষ্টা করবেন, তাহলেই দেখবেন 2.5 বছর সময় আপনি কিন্তু শরীর স্বাস্থ্য নিয়ে খুব একটা বড় সমস্যার মধ্যে অবশ্যই অবশ্যই পড়ছে না। তৃতীয়ত যে জায়গাটা তুলা রাশিকে নিয়ে আলোচনা করবো সেটা হচ্ছে ফাইন্যান্সিয়াল জায়গা, যেটা পরিবর্তন হওয়াটা খুব প্রয়োজন। তাদের ক্ষেত্রে বলে রাখি, দেখুন তুলা রাশির জাতক জাতিকাদের এই মুহূর্তে আমিও মানছি কিছু প্রবলেমসের জায়গা রয়েছে ফাইন্যান্সিয়াল ক্ষেত্রে, যেখানে হয়তো নতুন টাকা পয়সা আসতে গেলে একটু সমস্যা করছে, বা বলতে পারেন আপনাদের ইনভেস্টমেন্টের জায়গাগুলো থেকে একটা লস চলছে, বা কোথাও থেকে ফাইন্যান্সিয়াল যদি কোনো ফান্ড আপনি পাওয়ার মতন ব্যবস্থা করছেন সেটাও কোনো না কোনোভাবে কিন্তু ডিলেমোর একটা জায়গা সেটা কিন্তু তৈরি হচ্ছে। তো তাদের জন্য বলে রাখি, এই সমস্যাটা কিন্তু মেনলি তুলা রাশির চলবে, সেটা হচ্ছে 2024-এর কিন্তু নভেম্বর মাস পর্যন্ত। 2024-এর নভেম্বর থেকে কিন্তু আপনার ফাইন্যান্সিয়াল ক্ষেত্রে ডেভেলপমেন্ট হতে আমরা কিন্তু অবশ্যই দেখব। যদিও এতদিন সময় কেতু দ্বাদশে অবস্থান করবে, এখানে কোনো সন্দেহ নেই, বিত্তশালী যোগও করে থাকবে, কিন্তু বিশেষ কিছু ফাইন্যান্সিয়াল ট্রানজিটেকালি পরিবর্তনের জন্য কিন্তু তুলা রাশির জাতক জাতিকাদের অক্টোবর নভেম্বর মাস পর্যন্ত কিন্তু ফাইন্যান্সিয়াল জায়গার একটা স্ট্যাগনেশন এই মুহূর্তে কিন্তু তৈরি হবে। তবে আবারও বলে রাখছি, তার পরবর্তী সময় থেকে কিন্তু ফাইন্যান্সিয়াল কিছু গেন তুলা রাশির জাতক জাতিকারা কিন্তু প্রাপ্ত করবে, বিশেষত যাদের কিন্তু বহুদিন ধরে কোনো টাকা পয়সা আটকে আছে, বিশেষত অফিসিয়াল ক্ষেত্রে যাদের কোনো টাকা পয়সা আটকে আছে এবং যাদের প্রপার্টির জায়গায় কোনো টাকা পয়সা আটকে আছে, তাদের ক্ষেত্রে কিন্তু খুব ভালো ফলাফল দেবে এবং প্রপার্টি থেকে কিন্তু কিছু লাভ এই সময় কিন্তু আপনাকে প্রদান করবে। আপনার মা বা আপনার পিতার কোনো প্রপার্টি থেকেও আপনি কিন্তু এখন বেশ কিছু লাভজনক সিচুয়েশন অবশ্যই তুলা রাশির জাতক জাতিকারা তৈরি করতে পারবেন। অনেক তুলা রাশির জাতক জাতিকাদের প্রশ্ন আছে, আপনাদের ঋণ সংক্রান্ত সমস্যার সমাধান কবে ঘটবে? দেখুন, ঋণ সংক্রান্ত সমস্যার পর্যাপ্ত যদি সমাধান আপনি চান, সেক্ষেত্রে আমি আপনাকে বলবো 2025-এর মোটামুটি মে মাসের পর থেকে কিন্তু আপনাদের ফাইন্যান্সিয়াল যে ঋণ বা ফাইন্যান্সিয়াল আপনাদের যে মানে কি বলবো একটা যে দায়িত্ব রয়েছে, তার থেকে কিন্তু আপনি অনেকটা নিষ্কৃতি পাবেন এবং যে একটা বার্ডেন আপনার উপর চেপে বসে আছে সেখানে অনেকটা ভালো ফল আপনাকে কিন্তু অবশ্যই প্রদান করবে। তবে একটা জায়গা বলে রাখি, যতক্ষণ কিন্তু বৃহস্পতি আপনার অষ্টমকে কানেক্ট করে রেখেছে ততদিন সময় কিন্তু ইনসিকিওর কোনো জায়গায় ইনভেস্টমেন্ট করতে গেলে তুলা রাশির জাতক জাতিকারা কিন্তু একটু সচেতনভাবে করার চেষ্টা সেটা কিন্তু অবশ্যই অবশ্যই করবেন। এবার তুলা রাশির জাতক জাতিকাদের বিজনেস ক্ষেত্রের জায়গায় চলে আসি। দেখুন, প্রথম কথাই বলবো, এই মুহূর্তে বিজনেস ক্ষেত্রের জায়গা খুব একটা খারাপ সেটা বলা যাবে না। পূর্বের কিছু সমস্যা এই মুহূর্তে কন্টিনিউ করছে বলে তুলা রাশির জাতক জাতিকাদের বিজনেস ক্ষেত্রে বেশ কিছু সমস্যা এই মুহূর্তে রয়েছে। তবে আমি কিন্তু বলবো 2025-এর মার্চের পরবর্তী সময় থেকে আপনারা কিন্তু দেখবেন আপনাদের বিজনেস ক্ষেত্রের কিন্তু ডোমেন পরিবর্তন হতে, মানে ধরুন আপনি বিজনেস করতেন কোনো ফাইন্যান্সিয়াল সেক্টর নিয়ে বা বিজনেস করতেন গার্মেন্টস সেক্টর নিয়ে, সেখান থেকে নতুন কোনো প্রজেক্টে আপনি কিন্তু নতুন বিজনেস করার একটা প্রচেষ্টা সেটা কিন্তু আপনার মনের মধ্যে আসতে পারে এবং তার জন্য একটা অপরচুনিটিও কিন্তু আপনার সামনে অবশ্যই আসবে। এই সময় তুলা রাশির জাতক জাতিকাদের যেটা হবে, নতুন বিজনেস নিয়ে যদি চিন্তা ভাবনা কিছু ইমপ্লিমেন্টেশন করতে চান সেখানে কিন্তু অত্যন্ত ভালো ফলাফল আপনাকে কিন্তু প্রদান করবে। তবে এখনো কিন্তু কিছুটা সময় আপনাদের পার্টনারশিপ বিজনেসের ক্ষেত্রে সচেতন থাকাটা কিন্তু একটু প্রয়োজন, তা না হলে পার্টনারশিপ বিজনেসে বেশ কিছু সমস্যা তৈরি হতে পারে যদি আপনি তুলা রাশির জাতক জাতিকা হয়ে থাকেন।
আর একটা কিন্তু কথা বলে রাখি, আপনাদের বিজনেস ক্ষেত্রে যেটা প্রধানতম সমস্যা সেটা হচ্ছে শত্রুতার জায়গা, কারণ পার্শ্ববর্তী জায়গা থেকে প্রচুর শত্রুতা কিন্তু তৈরি হচ্ছে। তাদের জন্য বলি এই 2.5 বছর শত্রুতার সমস্যাগুলো কিন্তু বিজনেস ক্ষেত্রে বেশ কিছুটা কম থাকবে এবং শত্রুরা কিন্তু এই সময় আপনার থেকে একটা ডিস্টেন্স মেনটেন করে অবশ্যই অবশ্যই কিন্তু চলবে, যেটা আপনার জন্য আপনার বিজনেস ডেভেলপমেন্টের জন্য ভীষণ রকম একটা হেল্পফুল ফলাফল সেটা কিন্তু প্রদান করবে। দ্বিতীয়ত আর একটা জায়গা কিন্তু বিজনেসে বলে রাখি, এই মুহূর্তে বিজনেসের জন্য যারা কোনো প্রপার্টিতে ইনভেস্ট করতে চাইছেন, মানে কোনো রকম মানে ধরুন বিজনেসকে এক্সপ্যান্ড করার জন্য আপনার কোনো অফিস বা আপনার কোনো কমার্শিয়াল প্লেসকে এক্সপ্যান্ড করতে চাইছেন, তাদের জন্য কিন্তু অত্যন্ত ভালো ফলাফল এই সময় কিন্তু অবশ্যই অবশ্যই থাকতে চলেছে। আর একটা কথা বলে রাখি, যারা কিন্তু কোনো প্রোডাকশন হাউসের বিজনেস করছেন তাদের জন্য কিন্তু সময় খুব তাড়াতাড়ি পরিবর্তন হবে এবং দেখবেন সামনের যে ভিডিও হয়তো আমি নিয়ে আসবো সেখানে ভালোভাবে বলে দেবো যারা কিন্তু ম্যানুফ্যাকচারিং বা প্রোডাকশন রিলেটেড বিজনেসের সঙ্গে আছেন তারা অত্যন্ত ভালো ফলাফল এই 2.5 বছরে তুলা রাশির জাতক জাতিকা হলে কিন্তু প্রাপ্ত করতে পারবেন। এবার তুলা রাশির জাতক জাতিকাদের পড়াশোনার জায়গাটা একটু বলে দিই। দেখুন ওভারঅল ক্ষেত্রে দেখতে গেলে মোটের ওপর যেটা ভালো রয়েছে সেটা হচ্ছে পড়াশোনার জায়গা। যাদের পড়াশোনার জায়গা ভীষণ ডিস্টার্ব রয়েছে জানতে হবে তাদের জন্মকালীন ছকে কিছু সমস্যা রয়েছে, কিন্তু ওভারঅল ক্ষেত্রে তুলা রাশির কিন্তু এখন পড়াশোনা বলুন বা পড়াশোনার ক্ষেত্রে ডেভেলপমেন্ট সেটা কিন্তু সঠিক একটা সময় আপনি রয়েছেন। এবং সবথেকে বড় কথা দেবগুরু বৃহস্পতি এখন অষ্টম তারপর নবম, মানে 2.5 বছর যে সময় সেখানে কিন্তু দেবগুরু বৃহস্পতি পড়াশোনার ক্ষেত্রে একটা ব্যাপক ডেভেলপমেন্ট তুলা রাশির জাতক জাতিকাকে প্রদান করবে। এবং সবথেকে বড় কথা এই মুহূর্তে ষষ্ঠ এবং দ্বাদশে রাহুকেতুর অবস্থান, 2.5 বছর সময়ের মধ্যে কিন্তু তুলা রাশির জাতক জাতিকারা বিদেশ যাত্রাও কিন্তু করতে পারবেন পড়াশোনার কারণে। সব থেকে বড় যে জায়গাটা রয়েছে সেটা হচ্ছে তুলা রাশির জাতক জাতিকাদের বিজনেস ক্ষেত্রে যে পড়াশোনার ক্ষেত্রে যে আপনি হেল্পটা অন্যর কাছ থেকে পাচ্ছেন না বা কি করবেন যদি এইরকম কোনো সমস্যা থেকে থাকে, মানসিক দিকের একটা ডেভেলপমেন্ট আপনাকে কিন্তু এই 2.5 বছরে পড়াশোনার ক্ষেত্রে অবশ্যই অবশ্যই প্রদান করবে। আর হায়ার স্টাডিজ যারা করবেন ভাবছেন তারা কিন্তু বসে থাকবেন না, এই 2.5 বছর সময় নিজেদের হায়ার স্টাডিজকে কিন্তু কমপ্লিট অবশ্যই করে নিন, তাতে দেখবেন খুব সহজে বা খুব স্মুথলি আপনারা কিন্তু হায়ার স্টাডিজটা অবশ্যই অবশ্যই করে নিতে পারছেন। আর মানসিকভাবে স্টুডেন্টদেরকে এই সময় কিন্তু যথেষ্ট একটা শক্তিশালী ফল অবশ্যই কিন্তু প্রদান করবে। আর 2.5 বছর সময়ের মধ্যে আমরা কিন্তু তুলা রাশির জাতক জাতিকাদের এই একটা জায়গা কিন্তু অত্যন্ত অত্যন্ত ভালো দেখবো এবং কোনো রকম বাধা ছাড়া কিন্তু আপনার পড়াশোনার ক্ষেত্রে আপনাকে কিন্তু একটা ভালো ডেভেলপমেন্ট অবশ্যই অবশ্যই কিন্তু প্রদান করবে। তাহলে ভালো থাকবেন, নেক্সট ভিডিও খুব তাড়াতাড়ি আসছে সেদিকে লক্ষ্য রাখবেন, সুস্থ থাকবেন, ভালো থাকবেন আর জ্যোতিষকে বিজ্ঞানের নজরে দেখবেন। ভালো থাকবেন তুলা রাশির জাতক জাতিকারা। নমস্কার, জয় মাতারা।